পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই পরের জায়গা পরের জমি ঘর বনায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই খানা যার জমিদারি আমি পাই না তাহার হুকুম জারি আমি পাই না জমিদার দেখা মনের দুঃখ কারে কই আমি তো সে ঘরের মালিক নই জমিদারের ইচ্ছা দেই না জমি চাষ তাই তো ফসল ফলে না দুঃখ বার জমিদারের ইচ্ছা জমি চাষ তাই তো ফসল ফলে মাস আমি খাজনা পাতি সবই দিলাম তবু জমি নামার যে নিলাম। মেলে না সই আমি মালিক নই আমি তো সে ঘরের মালিক নই বলছিলাম সবাই একসাথে গাইতে বলেন এই জমির মালিক আমরা জমির মালিককে জোরে বলেন জমির মালিক কে বলেন পরের জায়গা পরের জমি ঘর বানায় পরের জায়গা পরের তো সেই ঘরের মালিক নই এবার আমান্যবীদের সন্ন্যদ সুদ ঘোষ খাওয়া হারাম দুনিয়াতে অনেকের পেটে খাবার যায় সুদ কারণে এরা আসলে নিজের অনেক বড় মনে করলেও এরা এদের চেয়ে নিকৃষ্ট কেউ হতে পারে না আর যারা গরিব পেটে এক ভর্তা দিয়ে খাবার যায় এরকম কষ্ট করে অনেক কষ্ট করে খাবার খায় আমার রাসুলের সুন্নত মানে আমার রাসুল কাজ করে খাইছে আমিও কাজ করে খাবো এই প্রতিজ্ঞা যারা করছে আল্লাহ আকবার এদের মতো দামি মানুষ পৃথিবীতে হতে পারে হজরতে বেলাল কালো ছিলেন কিন্তু অন্তরে তাকোয়া দিয়া ভরপুর ছিল মাত্র একটা কাপড় বেড়ালের কিন্তু নবীজি বলেন বেড়াল আমি জান্নাতে যাওয়ার পরে আমি যখন হাতি আমার আগে তোমার হাতের আওয়াজ শুনিছো বানানো হা সেই বেলাল দেওয়া লাল কি ছিল না ক রামাকুম দালাহি ঘর কর তাকুয়া ছিল কি ছিল তাকুয়া দেওয়া অন্তরটা ভরপুর ছিল আমার নবীজি বললেন হৌদিরেব তোমার বাড়িতে যদি কোনো কাজ পাই ওই কাজটা করেই আর পরে তোমার কাছ থেকে আমি খেজুর নেব আল্লাহর পয়গম্বর রহমতুল্লিল আলমিন কাজ করার জন্য বললে পরে ইয়াহুদি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীকে বললেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এই যে দেখো আমার কোনো ওই কোনো থেকে পানি উঠায়া আমার খেজুর বাগানে তুমি দিয়া দাও আল্লাহর পয়গম্বর রহমতুল্লিন আমিন এক বলতি দুই বলতি তিন বলতি কয়েক বালতি পারি যখন খেজুর বাগানে দিয়ে দিলেন আল্লাহর পায়গম্বর আমার চুল্লিল আলমিনের হাত থেকে হঠাৎ করে বলতিটা কুয়ার নিচে পড়ে গেল দেখে বলতি কুয়ার নিচে পড়ে গেছে আমার পয়গম্বর বিশ্ব নবী মোহাম্মদুরসুল্লাহামকে জিজ্ঞাসা করলো যুবক রে তোমার হাত থেকে বন্দিটা কেন পড়ে গেছে তার জরিমানা দাও আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিন আলামিন বললেন ইয়াহুদি রে আমার পেটে খাবার নেই কয়েকটা খেজুরের রাসাই তোমার কাছে আসলাম কয়েকটা খেজুরের রাসাই এখন তোমার জরিমানা কিভাবে দেব আমার পয়গম্বর

ইহুদিকে ডাক দেয়া বললি ইহুদি রে তোমার হাতে কি তুমি ব্যথা পেয়েছ নাকি আমি তোমার বালতিটা ফেলে দিয়েছি এই বালতি এখন তোমারে উঠায় দেব কিভাবে কিছুই তো করার নাই আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন এত সুন্দর আখলাক দেখালেন কিন্তু ইহুদি কিছুতেই মানলো না বালতি তার লাগবে আল্লাহর পায়াগম্বর রাহাম চুলি চিন্তা করলেন ঠিক আছে তার বলতে আমি দিয়ে যাই কুয়ার সামনে দাঁড়াইয়াম আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন কুয়ারে আমি নবী শুধু মানুষের জন্য রহমত নই আমি নবী শুধু জ্বিনদের জন্য রহমত নই আমি নবী শুধু গස්গসরি পাকপখলির জন্য রহমত নই কোয়ারে আল্লাহ রাব্বুল আমিন বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর আল্লাহর پیغمبر নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন উমা আরসালনাকা ইন্না রাহমাতাল লিল আলামিন ও কোয়ারে ও কোয়া আল্লাহ তাম পৃথিবী দুনিয়া খেরাতের জন্য রহমত আমি নবী হল আল্লাহ আল্লাহ তালা দুনিয়া খেরাতের রব আর আমি নবী দুনিয়া আখেরাতের রহমত ও কুয়ারে তুই কুয়ার জন্য আমি নবী রহমত ও কুয়া তুই আল্লাহ হুকুমে তোর ভিতরে জোয়ার বসায় দিত যেই মাত্র আল্লাহর পায়গম্বরে বলেছেন জোয়ার বসায় দেওয়ার জন্য কুয়ার ভিতরে পানি অটোমেটিকলি নাড়া শুরু হয়ে গেছে আল্লাহ আকবর নাড়া শুরু হয়ে গেছে কুয়ার পায়ে নাড়াচড়া শুরু করে দিয়েছে আল্লাহর পায়ে রহমান চুল্লি লাল আমিনের কাছে তুমি ঠিকলি বালতিটা সে পৌঁছে গেছে আমার ইয়াহুদিকে বালতিটা দিয়ে দিল নাও তোমার বলতি আমার খেজুর আমার দিয়া দাও আল্লাহর পয়গম্বর রহমান চুল্লি লাল আমিন খেজুর নিয়া ফাতেমার বাড়ির দিকে চলে যায় এবার আল্লাহ নবী যখন ফাতেমার বাড়ির দিকে চলে যায় ইয়াহুদি চিন্তা করে কি করলাম কাজটা কি করলাম কারে আমি থাপ্পড় দিলাম যার কথা কুয়ার পানি শুনে যার কথার কারণে তার হাতে অটোমেটিকলি বালতি এসে পৌঁছে যায় যার এত সুন্দর আহলাপ যার এত সুন্দর চরিত্র এনে তো কোনো সাধারণ মানুষ হতে পারে না অবশ্যই তিনি রহমতুল্লিল আলমিন হবে সেই হদি স্ত্রীর কাছে চলে গেলেন স্ত্রীর কারে আমি থাপ্পড় দিলাম যারে আমি থাপ্পড় দিলাম অন্য কি সাধারণ মানুষ হবে নাকি বলতো তার চরিত্র এত সুন্দর তার চেহারা এত সুন্দর আমি দেখালাম বাব্রি বা চল জাতির একটু ফাঁকা এত সুন্দর চেহারা আমার জীবনে আমি দেখি নাই স্ত্রী এত সুন্দর চেহারা বিশ্বনবী নবী রাম আলামিন ছাড়া কারো হতে পারে না আল্লাহর পয়গম্বর রাহাম চুল্লির আলামিন তো তিনি ছিলেন এদি ডাক বললেন স্ত্রী রে তার গালে তো আমি আঘাত

ইহুদি হাতে একটা তরবারি নিয়ে এক হাতে তরবারি আরেকটা হাত সেই সাথে সাথে কেটে ফেলে দিয়েছে যেই হাত দিয়ে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের গালে থাপ্পড় দিয়েছিল ওই হাতটা সাথে সাথে কেটে ফেলে দেয় সেই হাতটা একটা ব্যাগের ভিতরে নিয়ে আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিনের দরজায় গিয়ে হাজির আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওগো নবীজি আপনার দরবারে আমি এসেছি আপনি কি আমাকে আপনার সাথে একটু কথা বলার জন্য আমারে সুযোগ করে দিবেন আল্লাহ নবী বললেন ঠিক আছে আমার ঘরের ভিতরে আসার জন্য তোমার পারমিশন দিলাম ইহুদি ডাক্তার বললি ইয়া রাসূলুল্লাহ ইয়া Habibullah জীবনে এত সুন্দর চরিত্র আমি কার কাছে দেখি নাই এত সুন্দর চরিত্র আপনার ইয়া রাসূলুল্লাহ বল করে চন্নাই করেছি আপনি আমারে ক্ষমা করে দেন আল্লাহর پیغمبر বললেন ও ইহুদি তোমার তো একটা হাত ছিল হাতটা কোথায় ইহুদিরা গদিয়া বলল ইয়া রাসূলুল্লাহ হাতটা কেটে ফেলে দিয়েছি নবীজি বললেন ইহুদির এই তোমার হাতটা তুমি কেটে ফেলে দিয়েছো তোমার দোষ নয় হাত কেটে ফেলে দিয়েছো এটা তোমার অন্তরের দোষ ছিল হাত কাট লাগেন হাত কাটা তো কোনো দরকার ছাটকা হাত কাটার তো কোনো প্রয়োজন ছিল না হে ইহুদি দোস্ত ছিল তোমার অন্তরে এই মুহূর্তে যদি কালিমা পড়ে ঈমানদার হয়ে যাও মুসলমান হয়ে যাও আমি তোমার ক্ষমা করে দেব ইয়া রাসূলুল্লাহ আল্লাহ কি আমার ক্ষমা করবে নাকি maaf করবে নাকি এবার আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন আশি বছর কাফের ছিলে কালিমা পড়ে মুসলমান হওয়ার পরেও আল্লাহ তোমার ক্ষমা করে দেবে সারা জীবন আরেকজন মূর্তির পয়েশিষ্ট দিয়েছ এখন আমি আল্লাহর কাছে যখন ফিরে আসবো আমার আল্লাহর কাছে তখন আল্লাহ তোমারে ক্ষমা করে দেবে এখন এই মূর্তি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও আমি তোমারে ক্ষমা করে দিব আল্লাহ জাহান জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেবেন ইয়াও দিবলে আর সো রল্লা হাবি আপনার চরিত্র দেখে আমি বড় খুশি হয়ে গেছি আমারে পরে দুলা

কারণ আমার নবী আমার নবীর লালা মুবারকের ছিল পৃথিবীর শ্রেষ্ঠ মেডিসিন কি ছিল শ্রেষ্ঠ মেডিসিন মেডিসিন ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি যখন কোয়ারি ভিতরে আমার নবী গারে সাউরির ভিতরে আবু বকর সিদ্দিকের ওড়র উপরে মাথা রেখে তাস মাথা রেখে আরাম ফরমান আবু বকরকে সাপে কামড় দিলে পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওনার চোখ থেকে এক ফোঁটা বা দুই ফোঁটা চোখের পানি পড়ে গেল নবীজির সুন্দর চেহারা মোবারকে আমার নবীজির ঘুম ভেঙে গেল আমার নবীজি ডাক দিয়ে আমরা করে কি হলো এরা সোলার সাপে কামড় দিয়েছি আমার নবীজি একটু লালা মোবারক লাগে দিলেন সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গেছে এই জন্য কবি বলেছেন সাপের বিষ পানি হলো লালাতে তোমার সাপের বিষ পানি হলো লালাতে তোমার আবুর সুস্থ হলো মজে যা তোমার তুমি পেয়ারা দার তুমি হাবি জগতের চাঁদ তুমি চাঁদ আমার ইহা পর তুমি মায়ার ও ভান্ডার তুমি রাখো খুদার তুমি হাবি বোয়াল চাঁদ হলো ঈশারাই তোমার কাফের মুশরিক মুসলিম হলো মুজে তোমার তুমি প্যারা খোদার তুমি হাবিব আমার ভাইরা আমার মুরব্বী বাবা জীবন তাহলে বলতেছিলাম আমার নবীজির লালা মোবারকে কি ছিল বলেন শ্রেষ্ঠ মেডিসিন ছিল আল্লাহর پیغمبر রাহমাতুল লিল আলামিন ইহুদি কি বলল তোমার হাতে খুনজুরা লাগায় দাও সম্ভব নবীজি তার হাতটা নিয়ে লালা মুবারক দিয়ে সুপার গ্লো দিয়ে যেরকম প্লাস্টিক লাগায় আল্লাহর পয়গম্বর ওইভাবে তার হাতটাকে মালিশ করে দিলেন আল্লাহ নবী লালা মুবারক লাগা দেওয়ার সাথে সাথে ইহুদির হাত আবার ভালো হয়ে গেছে বলেন সুবহান আল্লাহ যে কথা আমি বলতেছিলাম আপনাদের সামনে আল্লাহর পায়গাম্বর রহমতুল্লি চরিত্র ছিল সুন্দর বড়ই সুন্দর ছিল তার আল্লাহর পয়গম্বর ওনাকে ইয়াহুদি দিয়েছে আর নবী যেত সুন্দর আখলাক দেখালোক এত সুন্দর চরিত্র মানুষের সামনে তুলে ধরলো যে চরিত্রের কারণে ইহুদি কালিমা পরে মুসলমান হয়ে যায় আর আমাদের চরিত্র দেখলে পরে বোঝা যায় যে আমরা মনে হয় কোনো ইহুদি বানাস্তিকের ঘরে জন্মগ্রহণ করেছি অথচ এই চরিত্র তো আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দেয় নাই তাহলে কি বোঝা গেল একজন যদি কটু কথা বলে একজন যদি একটা গালি দিয়েই বসে একজন যদি একটা আঘাত আঘাত করেই বসে পাল্টা তাকে করা দরকার দরকার না ক্ষমা করে দেওয়া কি করে দেওয়া দরকার ক্ষমা করে দেওয়া দরকার এটা রসুল আমাদেরকে শিখিয়েছেন কিন্তু আমরা তার উল্টা বলতেছিলাম আমাদের চারটা জিনিস লাগবে মনে আছে তো আমাদের মৃত্যুর প্রস্তুতি নিতে হলে কয়টা জিনিস লাগবে চারটা জিনিস প্রয়োজন এক নম্বরে ঈমান দুই নম্বরে নেক আমল নেক মানে আমার আপনার জীবনে শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা হবে ইনস সালাতি কুন সুকি আমহায়ায়া ওয়া মামাতি লিল্লাহি কার জন্য হবে কার জন্য হবে আল্লাহ রাবুল এর জন্য আমার আপনার জীবনকে উৎসর্গ করে দিতে হবে এবার আসুন এক নম্বর বলেছিলাম ইমাম দুই নম্বর নেক আমল নেক আমল মানে দুনিয়াতে যা করবেন আল্লাহর জন্য করবেন মানে মানে হাব্বালিল্লা ও আবগদলিল্লা ও আওতলিল্লা মানা আলিল্লা ফাকাদ ইস্তাকমালুল ঈমান কাউকে ভালোবাসবেন কার জন্য ভালোবাসবেন আল্লাহর জন্য ভালোবাসবেন কাউকে ঘৃণা করবেন কার জন্য ঘৃণা করবেন আল্লাহর জন্য ঘৃণা করবেন মাফিলে দান করবেন কার জন্য দান করবেন আল্লাহর জন্য দান করবেন গান না শুনে সেখানে দিবেন না টাকা সেটা কার জন্য দিবেন না আল্লাহর জন্যই দিবেন না মমিন বান্দার জীবনে যা কিছু হবে সব কার জন্য হবে জন্য বলেন কার জন্য হবে আল্লাহ রাবুল আলমিনের জন্য হবে এবার শুন চারটার ভিতরে দুইটা হলো সাথে আর দুইটা মুক্ত এই দুইটা বলেছিলাম যে ঋণ মুক্ত আর গোনা মুক্ত কি বলেছিলাম ঋণ মুক্ত আর গুনা এখন অনেক ঋণ আছে এই ঋণ অথবা কেউ কারো জমি মেরে দিয়েছেন আপনি আপনার কপালে লিখে রাখবেন আমি জাহান নামি আপনি কপালে লিখে এরপরে আপনি কবরে যাবেন কারণ আপনি আরেকজনের টাকা খেয়ে আরেকজনের পয়সা খেয়ে আরেকজনের সম্পদ আপনি আত্মসাৎ করে আল্লাহ বলেন আমার হক আমি আল্লাহ মাফ করে দেব কোন বান্দার দশ টাকা মেরেছ আমি আল্লাহ মাফ করবো কে কেরকম তো আমাদের দেশে নাই আছে না নাই অভাব নাই সেই চিন্তা করে ঋণ মুক্ত হয়ে কবরে যাওয়া লাগবে কারো টাকা পয়সা মেরে যাওয়া যাবে চার নম্বরে গুণা মুক্ত কিন্তু গুণা তো আমরা সব চাইতে বেশি করি ঠিক কিনা বলেন তাহলে এখন থেকে তৌবা করলে আল্লাহ বলেন বান্দারে তৌবা করলে আমি আল্লাহ জীবনে সব গুনা মাফ করে দেবো সোহান আল্লাহ বলেন তৌবা সাথে সাথে আল্লাহ মাফ করে দেয় তাহলে আজকের মাহফিলে যখন মোনাজাত করে যাবেন হাসিবুর রহমান সাবের সাথে তখন কি করে যাবেন কি এক আগে যেমন শ্রেণী এমনই থাকবেন নাকি আজকের এই চিন্তা করবেন যেহেতু কবরে যাব কোন দিন যাবো তার কোনো গ্যারান্টি ফিরুজাই গান গাইতে ছিলেন এক মিনিটের নাই ভরসা সঙ্গ হবে রং তামাশা স্টেজে গান গাইতে গিয়ে যার মৃত্যুটা হয়ে গেল মিরপুর শহীদ বুদ্ধিজীবীতে একটা প্রোগ্রামে গিয়েছিলাম সেখানে তার কবরটা আমি জিয়ারত করে এসেছি বুদ্ধিজীবীদের কবর আমি জিয়ারত করতে করতে অনেকের নাম আমি পড়তে ছিলাম পড়তে পড়তে দেখলাম ফিরুজাই আমি তো চিন্তা করলাম সেই ফিরোজ শাহী এই ফিরোজ শাহী যেই ফিরোজ সাহেব নাম ইতিহাসের পাতায় লেখা আছে স্টেজে গান থেকে গিয়ে তার মৃত্যুবরণ হয়ে গিয়েছিল আমি আজকে এই স্টেজ থেকে ফিরে ঢাকায় যেতে পারবো কিনা আমি জানি না আপনি এখান থেকে বাড়িতে যেতে পারবেন কিনা আপনি জানেন এই জন্যে মৃত্যুর প্রস্তুতি তাহলে কি আগামী শুক্রবার থেকে নেবেন না এখন থেকে নেবেন এখন থেকে নেওয়া লাগবে এই জন্য আসুন মৃত্যুর প্রস্তুতি আমাদের নেওয়া লাগবে মৃত্যুর আগে চাইটা বললাম এবার মৃত্যুর পরে মৃত্যুর পরে তোমাদের সব আমল বন্ধ হয়ে যাবে তিনটা আমল বাকি থাকবে জুড়ে বলেন কয়টা জুড়ে বলেন এক নম্বর আল্লাহর মাদ্রাসা মসজিদে অথবা এলাকার কোন উন্নয়ন যদি তোমরা করো যেই উন্নয়নের কারণে এলাকার মানুষেরা শান্তিতে থাকবে মাদ্রাসার ছাত্ররা কোরআন শরীফ পড়বে মসজিদে মানুষ নামাজ আদায় করবে এই জন্যে যদি তোমরা নিজেরা দান করো অথবা অন্য জনের কাছ থেকে টাকা পয়সা এনে দাও তোমার মৃত্যু হয়ে যাবে এলাকার রাস্তা দিয়ে যতদিন পর্যন্ত মানুষ চলাফেরা করবে মাদ্রাসায় যতদিন পর্যন্ত কোরআন তেলাওয়াত হবে মসজিদে যতদিন পর্যন্ত নামাজ হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরে এই সওয়াবগুলো পৌঁছায় দিবেন বলেন সুবহানাল্লাহ আল্লাহর সবটুকু পৌঁছায় দিবেন আচ্ছা মৃত্যুর আগে এই মুহূর্তে আমরা মানে এই মুহূর্তে কে কে বলতে পারবো যে আমার জীবনে কোনো গুণা নাই বলতে পারবো কেউ এরকম কেউ আছেন এরকম কেউ নাই আচ্ছা কবরে যাওয়ার পরে কয়েমতের কঠিন ময়দান কায়াম হবে যেদিন সেদিন মিজানের দেওয়া হবে ন্যাক আমল আর বদ আমল ন্যাক আমল বেশি হলে আল্লাহ পাক আপনাকে ডাইরেক্ট জান্নাতের মালিক বানাই আল্লাহ বলেন যদি ওকুনের ডিম পরিমাণ বেশি ওকুনের ডিম পরিমাণ ন্যাক আমল বেশি হয় আল্লাহ আপনাকে জান্নাত দেবেন আর যদি উকুনের ডিম পরিমাণ উকুনের ডিম পরিমাণ আরেক জায়গায় এসেছে জাররা জাররা মানে এই যে ঘরের ভিতরে রৌদ্রের রৌদ্র আসে সকালবেলা সূর্য উঠলে মাঝে মধ্যে টিনের ফাঁকা দিই ওই সময় ধুলাবালি ওড়ে না ছোট ছোট দেখা যায় না এমনি রৌদ্র আসতে দেখা যায় এত ছোট ছোটকে জাররা বলা হয় তো এরকম অল্প যদি আপনার আমল বেশি হয়ে যায় না কামল আপনাকে আল্লাহ জান্নার দেবেন আর যদি এর একটু কমে যায় তাহলে জাহান্নামে নামে যাওয়া লাগবে আর যারা মৃত্যুর আগে এই কয়েকটা কাজ করবে তিনটা বলেছিলাম রাসুল্লাহ সাল্লাম বলেছেন এক নম্বরে সৎকায় জারিয়া একটা আমরা কি বলেছেন সৎকায় জারি অর্থাৎ যেই দানটা জারি থাকবে অর্থাৎ রাস্তা করে দিলেন মানুষ রাস্তা দিয়ে চলাফেরা করবে আপনি একটা টিউবওয়েল করে দিলেন সবাই সবাই পানি পান করবে এখান থেকে সবাই এখানে ফ্রি একটা টিউবওয়েল আপনি করে দিলেন তাহলে মানুষ যতদিন পর্যন্ত এই এই টিউবওয়েল থেকে পানি পান করে শান্তি পাবে আল্লাহ আপনার কবরে এই সব খালি পৌঁছাই দেবেন সুবাহ আল্লাহ এবং মসজিদে দান করলে মসজিদ বানালে এটা তো অনেক বড় ফায়দা আল্লাহ কামতের ময়দানে তাদেরকে আর দিবেন যারা মসজিদের দিলকে লাগায় রাখবে এবং ফিল জান্নাহ আল্লাহ জান্নাতে ঘর বানায় দেবেন এবার আসুন নবীজি বলেন এই ঘর মসজিদ আল্লাহর ঘর মাদ্রাসা হলো আমার ঘর নবীজির ঘর এখানে কোরআন সুন্নাহর গাছ তৈরি হয় কোরান সোনার কারখানা মাদ্রাসাগুলা কি বলেন কোরআন সোনার কারখানা আচ্ছা মনে করেন আমি মাদ্রাসায় পড়েছি আমি কোথায় পড়েছি মাদ্রাসায় পড়েছি এখন মাদ্রাসায় পড়ে তো আপনাদেরকে এতগুলো কথা বলতে পারলাম আপনি যদি একটা কথা আমল করেন এখন কার কার কাছে সে আমলটা পৌঁছে যাবে এক নম্বরে আমার কাছে সে আমল পৌঁছবে দুই নম্বরে যারা আয়োজন করলো তাদের কাছে পৌঁছবে তিন নম্বরে যারা ছোট থেকে আমাকে বড় করলো তাদের কাছে এই আমলটা পৌঁছবে এখন আসেন এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ এত কষ্ট করে আমি তো অনেক লম্বা টাইম আসলে নিয়ে ফিরেছিলাম দশটা পর্যন্ত কথা ছিল তো হুজুরকে বলা হয়েছিল যে আধা ঘন্টা দিক সেদিক হতে পারে ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে হুজুর আসবেন তার আগে হচ্ছে আমি আপনাদের এখানে ইচ্ছুক আমাদের চেয়ারম্যান সাহেব যিনি ছিলেন এই যে এখানে বসে আছেন আমার ডান পাশে আলহামদুলিল্লাহ ওনার কথাবার্তা আমার সাথে বসেছিলাম অনেক সময় এত সুন্দর কথাবার্তা এবং উনি বলেছেন আমিও এই মাদ্রাসায় বলেছি একটা ছেলে যেন না খেয়ে তাকে বলেন মার হওয়া এরকম চেয়ারম্যান আমি খুব কম পেয়েছি আলহামদুলিল্লাহ একজন চেয়ারম্যান এই ঘোষণা দেওয়ার পরে একটা মাদ্রাসার হুজুররা ছাত্ররা আশা করি শান্তিতে ঘুমাতে পারে ঠিক না বলেন উনি আমাকে বলতেছিল যে দেখেন আমার আমার এই বন্ধু বান্ধব যত মাতা পিতা তার সকলে হবে তোমার পর মন কেন কেন বন্ধ ঘর আপনাদের কষ্ট হচ্ছে দলন দলন আমি আরো গজল গাইব আপনারা শুনবেন তবে এবার আপনাদের গাইতে হবে ঠিক আছে হজুর আসার আগ পর্যন্ত শুধু গজল গাবো হজুর আসতেছে ইনশাল্লাহ হজুর আসতেছে এর মাঝখানে যারা অনেক লোক দাঁড়িয়ে আছেন